হিন্দুরা করে মূর্তি পূজা, মুসলমান করে দর্গা পুজামুফতী। জোরে কোন ঠিক কিনা? দুইটাই সমান, কোনো ভেদাভেদ নাই, ঠিক না বে ঠিক? আমি বাবা দেখে কথা বলি, বাস্তবতার সাথে দলিল ছাড়া কথা বলি না। আপনাদের নেত্রকোনায় আছে শাহ কমরউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির মাজার আসেনি? উনি ছিলেন আল্লাহর ওলি, আর বর্তমান বন্ডরা বানাইছে এটাকে সেরেকের কারখানা। জোরে কোন ঠিক না বে ঠিক? কত সেজদার অকাম আর কুকাম যে এখানে চলে, আমি নিজে দেখছি ঘুরে ঘুরে বাবা, বানায় বলতেছি না। বাংলাদেশের যত মাজার আছে আমি ঘুরে ঘুরে দেখছি, ঢাকার গোলাপশার মাজার থেকে শুরু করে যা মাজার আছে, এরপরে সিলেটের শাহজালাল শাহপরানের মাজার, এরপরে আপনার চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলের মাজারগুলা, এরপরে আপনার কি বলে বগুড়ায় সুলতান বখলি রহমতুল্লাহ আলাইহির মাজার, এরপরে ওই খুলনার আপনার বাগেরহাটে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজার, এরপরে আপনার যত যা আছে, এরপরে ল্যাংটা শাহর মাজার, গনিশা আসেনি? গনিশা, গনিশা, এই যে এই গনিশার মাজার হলো ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থানায়, হ্যাঁ, নরসিংদীর থেকে নদী পথে গেলে কাছেই পড়ে এই ল্যাংটা বাবার মাজার। এই সব আল্লাহ তাআলা আমাকে দেখাইছে। আশ্চর্য একটা জিনিস দেখছি বাবা, রাগ করতেছেন আপনারা? এই ওয়াজ কতক্ষণ চলবে? কতক্ষণ চলবে? তাহলে উঠবেন না, ভালো করে খেয়াল করেন ইনশাআল্লাহ। সারা রাত পারবো না আমি, আর যতক্ষণ পারি ততক্ষণ থাকেন ইনশাআল্লাহ। আমি দিনাজপুরে গেছি, দিনাজপুরে চেহেলগাজীর মাজার আছে, চেহেলগাজীর মাজার, অনেক আল্লাহর বান্দারা আসছেন, আল্লাহ সবারই কবুল করুক, বলেন আমিন। চেহেলগাজীর মাজার, চেহেল মানে হলো 40। আমি মাজার বলে দিনাজপুরে ওয়াজ করে থাকছি, পরের দিন সকালে আমারে এরকম ইমাম সাহেব কয়, হুজুর চলেন আপনারা দিনাজপুর ঘুরে ঘুরে দেখায়। আমি কই কি দেখাবেন? আরো এক যুগ আগের কথা বলতেছি প্রায়। বলে কি দেখাবেন? কয় হুজুর দিনাজপুরের যা যা আছে দেখাবো। একটা রামসাগর আছে, যুবক ভাইরা যারা আছো কলেজে বলে ভর্তির জন্য যদি তুমি বলে পড়ে থাকো, তাহলে আজকের বিশ্ব সাধারণ জ্ঞানের মধ্যে পড়ে দেখবা সারা বাংলাদেশের মানে মানুষের কাটা সাগর রামসাগর দিনাজপুরে। বিশ্ববিদ্যালয়ের পোলাবান যারা বিশ্ববিদ্যালয়ের চান্সের জন্য পড়ে, আমি বিশ্ববিদ্যালয়ে চান্স নেওয়ার জন্য ইন্টারের পরে কিছুদিন কোচিং করছিলাম, তখন পড়ছি আজকের বিশ্ব মধ্যে, হ্যাঁ, সাধারণ জ্ঞানের মধ্যে পড়ছি যে সারা বাংলাদেশের মধ্যে কাটা সাগর হলো মানুষে বানায়, কাইটা সাগর বানাইছে, এটা হলো রামসাগর দিনাজপুরে। এই রামসাগর একবার তোয়াফ করতে আমার 500 টাকা অটো ভাড়া লাগছে। যারা যান নাই গেলে দেখবেন কত বড় চিন্তা করেন, বইয়ের মধ্যে যেটা বড় সারা বাংলাদেশে 500 টাকা লাগছে, খালি একবার এটাকে রাউন্ড দিয়ে ঘুরে দেখছি, হাইটে দেখা সম্ভব না, অটো দিয়ে একবার চক্কর দিচ্ছি আর কি। এই রামসাগর কয় দেখাবো, আমি ঠিক আছে চলেন আজকে আপনার লগে ঘুরমু, আজকে যেহেতু মাহফিল নাই আজকে ঢাকায় যাবো রাত্রে, চলেন ইনশাআল্লাহ। পরে ঘুরলাম দিনাজপুরের সিটি পার্ক, দিনাজপুরের রামসাগর, আর দিনাজপুরে অনেক কিছু দেখলাম। পরে কই হুজুর চেহেলগাজীর মাজার দেখবেন না চলেন? আমি কই এটা আবার কি? কই হুজুর বুঝেন নাই? আমি কই বুঝছি, চেহেল মানে হলো 40 ফার্সিতে, তো 40 জন গাজীর মাজার আছে এক জায়গায়, চলেন ঠিক আছে। এই চেহেল গাজী অনেক নাম করা, দিনাজপুরে চেহেল গাজীর নামে স্কুল আছে, কলেজ আছে, অনেক কিছু আছে। তো পরে বললাম ঠিক আছে চলেন, গেলাম। 40 জন গাজীর মাজার, ছোট ছোট কবর ঠিকই আছে। কই হুজুর আশ্চর্য জিনিস আছে সামনে। আমি কই তাই নাকি? কই চলেন যাই। সামনে গেছি, যায় দেখি ভাই একটা মাজার বিশাল লম্বা। খাদেমরে জিজ্ঞেস করলাম ভাই কিছু মনে করেন না, আমি ঢাকার থেকে ওয়াজ করতে আসছি, আপনার পীর সাহেবের কবর এটা কত লম্বা? কই হুজুর 40 হাত। কতটুক? জোরে কন মুসলমান, রাগ করতেছেন? কই 40 হাত। আমি কই বাবা আপনাদের এই পীর সাহেব উনি কি 40 হাত লম্বা ছিলেন? কই না হুজুর উনি 40 হাত লম্বা থাকবে কে, উনি তো সাধারণ মানুষের মতোই ছিলেন। আমি কই তাহলে কবর এত লম্বা হইলো কেমনে? পরে কই হুজুর কিছু মনে করেন না, কই আমাকে পীর সাহেব মারা যাওয়ার পরে উনি এই চেহেল গাজীদের খাদেম ছিলেন, উনি মারার পর যাওয়ার পরে সবাই আইসা কবরের পাশে আইসা বাবার কাছে কিছু চাই, এখানে ইবাদত বন্দিগি করে, জায়গা হয় না, এই জন্য বাবা মারা যাওয়ার পরে বাবার কবর ডারে আমরা জায়গা কম দেখা দুই দিক থেকে টাই না বাবার কবরের 40 হাত লম্বা বানাইছে। আরে জোরে চিল্লা এখন নাউজুবিল্লাহ, বানায় বলতেছি না, যায় দেখে আইসেন। এই সেরেকের কারখানা বানাইছে, বলেন ঠিক না বা ঠিক? কিছুদিন পরে আসলে দেখবেন বিভিন্ন মুড়ে মুড়ে বসায় বসায় ডেক বসায় বসায় এরা গান গায় আর খাজার নামে চায়, ঠিক না বা ঠিক? কয় আল্লাহ দন রাসূল রে দিয়া আল্লাহ গেছে গায়েব হইয়া, জোরে কন নাউজুবিল্লাহ। এই গান যদি নাউজুবিল্লাহ বলতে চান, এই গান যদি কেউ গায় আর মনে প্রাণে কেউ বিশ্বাস করে, বিনা দলিলে কাফের হয়ে যাবে। আলেম ওলামা আছে, জিজ্ঞেস করেন। আপনাদের নেত্রকোনার বড় মাদ্রাসা মিফতাহুল উলুম, ঠিক কিনা? এই মিফতাহুল উলুমেও আমি ওয়াজ করেছি, সেটার প্রধান মুফতি ছিলেন 14 বছর 2 মাস আমার আগে যিনি ওয়াজ করছেন, তাই না? পিয়ার মাহমুদ ভাই, জিজ্ঞেস করে দেখেন। মানে প্রথমে আল্লাহরে বাদ দিছে, এরপরে রাসূলরে বাদ দিছে, আল্লাহও নাই রাসূলও নাই, এখন খাজাই সব। নাউজুবিল্লাহ কি বাড়ি যায় কইবেন? জুরে কন্যা নাউজুবিল্লাহ। দেখেন কি করছে, মুসলমানরে কেমন মুশরিক বানায়। আল্লাহর দন রাসূল রে দিয়া আল্লাহ গেছে গায়েব হইয়া, আল্লাহর দন রাসূল রে দিয়া আল্লাহ গেছে গায়েব হইয়া, রাসূলের দন খাজাই নিয়া, রাসূলের দন খাজাই নিয়া শুয়ে আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবার হতে। আবার কয় কেউ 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 বলে কেউ ফিরে না খালি হাতে আমার ল্যাংটা বাবার দরবার হতে। হাতে একটা একটা মাসে বাড়ি মাসে টুন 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 টুন, জোরে বলেন ঠিক কিনা? এই গান যদি বিশ্বাস করে আর গায়, বিনা দলিলে কাফের হয়ে যাবে, ঠিক না বা ঠিক? এই জন্য মুসলমান ইবাদত করবে একমাত্র কার?